এই যে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে হর্নেট উনিশের, মাত্র এক লাখ বিশ হাজার টাকা। এই যে ভাই যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে একশো ষাট সিসি আরটিআর, একবারে সুপার ফ্রেশ টু বি গাড়ি, উনিশের মডেল, প্রাইস মাত্র পঁচানব্বই হাজার টাকা। এফজেড ভার্সন থ্রি একবারে সুপার ফ্রেশ আনটাচ ইঞ্জিন, শুধু নিবেন আর চালাবেন, আর এটার প্রাইস মাত্র এক লাখ পঞ্চান্ন। স্ট্রাইকার উনিশের model, super fresh untouch hundred percent untouch engine, price মাত্র আশি হাজার টাকা। টিভিএস রেডিয়ন মাত্র পঁচাত্তর হাজার টাকা, সুপার ফ্রেশ। হাং ডাবল ডিক্সের গাড়ি মাত্র তেহাত্তর হাজার টাকা, ইতিহাস। হুন্ডা লিভো উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র আশি হাজার টাকা। আসসালামু আলাইকুম। আপনারা অল্প বাজেটে ভালো বাইক কিনবেন, কোথায় যাবেন বুঝতে পারতেছেন না, অবশ্যই আমাদের লোকেশন আসেন। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নাম্বার ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মটরস। এখানে আসলেই দেখতে পারবেন আপনাদেরই স্বপ্ন পূরণের দোকান, আপনাদেরই ভালোবাসার দোকান। এখানে অল্প বাজেটে ভালো বাইক পাওয়া যায়। তো জলদি আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেন, আর কোনটা লাগবে অবশ্যই ফোন দিয়ে জানান। যারা তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার ভিতরে এই বাজেটে একটা ভালো বাইক খুঁজছেন, তো অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে জলদি ফোন দেন। মিলন মোটরসে এই বাজেটে অল্প বাজেটে ভালো বাইক পাওয়া যায়। অবশ্যই আপনারা জানেন না, ভাসানটেকের বুকে মিলন মটরস একমাত্র অল্প প্রাইজে ভালো বাইক পাওয়া যায়। তো আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে জলদি আমাদের লোকেশনে চলে আসেন। যারা এই কম বাজেটে অল্প বাজেটে ভালো বাইক কিনতে চান, আপনারা কুরিয়ারও নিতে চান, মিলন মোটরসে চৌষট্টি জেলায় কুরিয়ারে বাইক পাঠায়। তো কুরিয়ারে নিতে হলে আপনাদের মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, আপনার পছন্দ বাইকটা আপনার লোকেশনে চলে যাবে। তো জলদি আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেন। স্ট্রাইকার মাত্র আশি হাজার টাকা, এফজেড মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, আরটিআর একশো ষাট সিসি মাত্র পঁচানব্বই হাজার টাকা। আপনারা জানেন না যে মিলন মোটরসে কি ধরনের সবসময় আপনাদের জন্য অফার থাকে, সেটা আপনারা ভিডিওতে দেখেন বা ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন যে মিলন মোটরসে সবসময় অন্যান্য শোরুম থেকে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার এরকম বাজেটে কম থাকে প্রত্যেকটা বাইকের। কারণ আমি প্রত্যেকটা বাইক নিজেই কালেকশন করি, চেষ্টা করি ভাই আপনাদের অল্প বাজেটে একটা বাইক দেওয়ার জন্য। অন্যান্য শোরুমে যদি একটা বাইক বিক্রি করে আশি হাজার টাকা, আমি চেষ্টা করি সত্তর হাজার টাকা বিক্রি করার জন্য। তো আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি নেক্সটে পরবর্তীতে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক দিনে আপনাদের জন্য আমি কম প্রাইসে আপনাদের স্বপ্ন পূরণ করতে পারি, আপনাদের ভালো একটা বাইক দিতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন। আপনারা এখন যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে জিক্সার মনোটন একের গাড়ি। আপনারা জানেন যে জিক্সার মনোটনের জন্য ইনশাল্লাহ সবাই পাগল থাকে এই বাইকটার জন্য। অবশ্যই এই বাইকটা একবার কেউ আইসা যদি দেখে যে জিক্সার মনোটন চালায়, সে বলবে, তার কাছে যদি টাকাও নাও থাকে তারপরও বলবে যে মিলন ভাই বাইকটা রাখেন, আমি টাকা নিয়ে আসতেছি। কারণ এত সুন্দর কন্ডিশন আছে, মিরপুর বিআরটি নাম্বার, দুই বছরের কাগজ করা, উনিশের মডেল, আর এটার প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকা জিক্সার কেউ দিতে পারবে উনিশের মডেল? দেখেন ট্রাই করে যে অন্যান্য শোরুমে এই গাড়িটা বিক্রি করবে মাত্র অন্যান্য শোরুমে এক লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি করবে। আর আমি মিলন মোটরসে কত দিতেছে? এক লাখ তিরিশ, এক লাখ তিরিশটা এক লাখ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, অবাক লাগতেছে ভাই, অবাক লাগারই কথা, কারণ এক লাখ তিরিশ হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা কমাই দিলাম কেন? আমার দুই হাজার টাকা লাভ হলেই এনাফ ভাই। মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা জিক্সার মনোটন আপনারা পাচ্ছেন, তাও আবার উনিশের মডেল, তাও আবার ইঞ্জিন আনটাচ, তাও আবার ব্লু কালার গাড়ি, তাও আবার একবার সুপার ফ্রেশ। বুঝেন মানে কি পাইতেছেন আপনারা এক লাখ পঁচিশ হাজার টাকা জিক্সার মনোটন। দেখেন উনিশের মডেল, ট্রাই করে দেখতে পারেন। আমার কথা কাজে যদি মিল থাকে অবশ্যই আপনারা আপনারা আমাদের শোরুমে আইসা একবার দেখেন যে মিলন মোটরসে কি ধরনের বাইক বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, আপনারা জানেন যে মিলন মোটরসে খালি কয় বাটা গাড়ি, বাটা গাড়ি, কই সেই বাটা গাড়ি? এই যে এই বাইকটা যেটা দেখতাছেন এটাই ভাই বাটা গাড়ি। এটা হচ্ছে ডিসকভার। এক গাড়ি কিনবেন একবার পুরো লাইভ ওভার করতে পারবেন। ডিসকভার একশো পঁচিশ সিসি বাইক, সিবিএস ব্রেকের গাড়ি আর থ্রি ডি লোগোর গাড়ি, একশো পঁচিশ সিসি আপডেট কালার গাড়ি। আর গাড়িটা বললাম ভাই, যারা নতুন গাড়ি ডিসকভার কিনতে চান এই গাড়িটা কিনতে গেলে আপনি নর্মালি না হলে কাগজপত্র সহ দুই লাখ টাকা পড়ে যাবে বা দুই লাখ টাকার উপরে পড়ে যেতে পারে। আর আমার কাছে পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তাও আবার নাম্বার করা, তাও আবার থ্রি ডি লোগোর গাড়ি, একশো পঁচিশ সিসির গাড়ি, সুপার ফ্রেশ গাড়ি, দোনোটা চাকা বা outlook everything fair and lovely, fair and লাভলির মতন ফ্রেশ আছে ভাই। বাইকটা নিতে হলে আমাদের স্ক্রিনের নাম্বারে জলদি ফোন দেন। সুপার ফ্রেশ মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বাইশের মডেলের গাড়ি, মাত্র পঁচাত্তর, মাত্র তেহাত্তর, ডাবল ডিস্ক লিভো মাত্র আশি হাজার টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার অন্তরের ভাইরা? ভালো আছেন? আশা করা যায় আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারাও অনেক অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সবার জন্যই দোয়া করি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম অল্প কিছু বাইক নিয়ে। প্রত্যেকটা বাইক আমার কাছে গুলো আজকে পানির দামে থাকবে। আজকে বাইরে রিমঝিম বৃষ্টিতে আজকে পানির দামে বাইক থাকবে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। আর এই রিমঝিম বৃষ্টিতে পানির দামে বাইক নিতে হলে আমাদের লোকেশনে আসতে হবে। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মটরস। এখানে আসলে আপনাদের স্বপ্ন পূরণের দোকান দেখতে পারবেন মিলন মটরস। মিলন মটরস মানে স্বপ্ন পূরণ, মিলন মটরস মানে গরিবের বন্ধুর দোকান, গরিবের দোকান। কেননা আপনারা জানেন যে এই দোকানে কি ধরনের বাইক বিক্রি হয়। এই দোকানে বাইক বিক্রি হয় তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর হাজার টাকার ভিতরে বাইক বিক্রি হয়। তার মানে বুঝতে পারতেছেন তো এখানে কি ধরনের বাইক বিক্রি হয়। এখানে বিক্রি হয় গরিবের বাইক, তার মানে গরিবের স্বপ্ন পূরণের দোকান এটা। অবশ্যই আপনাদেরই দোকান, আপনাদেরই ভালোবাসার দোকান। তো আপনারা অবশ্যই আমাদের আমাকে সাপোর্ট দেবেন, ভালোবাসবেন। আর ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা আমাদের পেজটা ফলো দিয়া আমাদের পেজ থেকে দেখবেন, পেজটা ফলো দিয়ে আমাদের ভালোবাসা দেবেন। অবশ্যই আমাদের পেজের নাম হচ্ছে মিলন মটরস, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মিলন মটরস। এই চ্যানেল দুইটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনারা আপনাদের কাছে মিলন মটরস এর নিত্য নতুন কালেকশন ভিডিওগুলো চলে যাবে। তো আপনারা যদি নিত্য নতুন কালেকশন মিলন মটরস এর কি কি ভিডিও কি কি বাইকগুলো আসে। আপনারা যদি চান বাইকগুলো দেখার জন্য তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকে প্রত্যেকটা বাইক আপনাদের পানির দামে দাম থাকবে। আজকে যেহেতু বাইরে রিমঝিম বৃষ্টিতে, আজকে রিমঝিম বৃষ্টিতে মনে করেন খুশির মনে প্রত্যেকটা বাইক আজকে দিয়ে দেবো, পানির দামে বাইক থাকবে। তো আমি এখন আপনাদের বাইকগুলা ডিটেল ডিটেল জানানোর জন্য যাচ্ছি আমি এখন মূল ভিডিওতে। জিক্সার মনোটন উনিশের মডেল, সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন, এক টাকার কাজ করতে হবে না। দুই বছরের কাগজ করা, উনিশের মডেল, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁচিশ। হুন্ডা হর্নেট উনিশের মডেল, সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। মিরপুর বিআরটি নাম্বার, দুটোটা চাকা চুকা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো আছে, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আরটিআর সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, এটা হচ্ছে একশো ষাট সিসি, উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, আনটাচ ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট। আর এটার প্রাইস থাকতেছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই। ভার্সন থ্রি মডেল হচ্ছে দুই হাজার উনিশের মডেল, কিন্তু গাড়িটা দেখে মনে হয় যে দুই হাজার বিশের মডেল, বাইশের মডেল, কারণ এত সুন্দর সুপার ফ্রেশ আছে গাড়িটা। মিরপুর বিআরটি নাম্বার, দুই বছর কাগজ করা, আনটাচ ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট। আর এটার প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন। এই যে যে বাইকটা এখন দেখতেছেন এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার উনিশের model, super fresh, hundred percent untouch, এক টাকার কাজ নাই, নিবেন আর চালাবেন। মিরপুর বিআরটি নাম্বার, পাঁচ মালিক স্মার্ট কার্ডের গাড়ি। আর এটা মানে কি বলবো ভাই, এটা প্রাইস হচ্ছে আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা, সুপার ফ্রেশ। এই যে এখন যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে ডিসকভার। আপনারা জানেন যে এক গাড়িতে লাইভ ওভার, ডিসকভার মানে এক গাড়িতে লাইভ ওভার। নিবেন আর চালাবেন, বাইশের মডেলের গাড়ি, দুই বছর কাগজ করা, কাগজ করা আছে। যারা নতুন গাড়ি কিনবেন, নতুন গাড়ি কেনা লাগবে না, আপনারা চলে আসেন সেকেন্ড হ্যান্ড দামে মিলন মোটরসে পাচ্ছেন নতুন গাড়ি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সুপার ফ্রেশ। দেখেন আনটাচ ইঞ্জিন, সিবিএস ব্রেকের গাড়ি। এই যে ভাই যে গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে টিভিএস রেডিয়ন সুপার ফ্রেশ, একশো দশ সিসির বাইক, একশো টাকা তেল ভরলে সারাদিন দৌড়াইতে পারবেন, মানে পঞ্চাশ কিলোমিটার যাবে বা ষাটও যাইতে পারে ইনশাল্লাহ। গাড়িটা সুপার ফ্রেশ, বিশের মডেল, দুই বছর কাগজ করা, কাগজ টাগজ আপডেট, ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি। আর এটা প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর। এখন যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্ক। আজকে এই বাইকটার যে প্রাইস থাকবে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এত কম প্রাইসে মিলন মটরস কিভাবে দেয়। ডাবল ডিস্কের হাং, সুপার ফ্রেশ, দুই বছরের কাগজ করা, একটা আর কাজ না, শুধু নেবেন আর চালাবেন। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর, ভালো আছে ভাই। প্রাইস মাত্র চুয়াত্তর হাজার টাকা, মাত্র চুয়াত্তর। এখন যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে লিভো, হুন্ডা লিভো গাড়ি, মডেল দুই হাজার উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত কাগজ করা, একবারে সুপার ফ্রেশ, পাঁচ মালিকের নামে গাড়িটা আছে লিভো। আপনারা জানেন একশো টাকা তেল ভরবেন, ষাট কিলোমিটার যাবে হুন্ডা লিভো। আর লিভো গাড়ি আপনারা জানেন কন্ডিশন ভালো, ডিজিটাল মিটার, ডিস্কও আছে, খালি নিবেন আর চালাবেন, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.